হাফ প্যান্ট পরে এবং খালি গায়ে জনসম্মুখে সবার সামনে থাকা কি ঠিক? এর বেহায়াপনা একটা। হাফ প্যান্ট পরে থাকবেন কেন আপনি? সতর বুঝেন না? আপনার বাড়িতে যদি থাকেন আপনি আর আপনার বউ যদি থাকেন, কাপড়ই লাগবে না, ন্যাংটা হয়ে থাকেন। কিন্তু আপনি কার সামনে থাকবেন? আপনার ছোট বাচ্চা আছে একটা, তার সামনে হাফ প্যান্ট পরা যাবে না, বাচ্চারা সব অনুসরণ করে। পেটের মধ্যে থাকতেই বাচ্চারা মাকে অনুসরণ করে, বাপকে অনুসরণ করে। এটা পারবেন না আপনি। খালি গা, এটা একটা প্রসঙ্গ। খালি গায়ে থাকাটা এটা আদব না। এটা কি আদব না? এটা এটা জায়েজ। আপনার সঙ্গত কারণে, গরমের কারণে কাপড় রাখতে পারছেন না, এই কারণে আপনি থাকেন, সমস্যা নাই। যেমন মিনাতে এত গরম এবার, মানে শরীরে এহরামের কাপড় রাখাই যাচ্ছিল না, এরকম অবস্থা, ভিজে যাচ্ছে, এত গরম। এটা একটা আলাদা প্রসঙ্গ। কিন্তু শীতের দিনে শীতের দিনে খালি গায়ে থাকেন তো আপনি? থাকেন, পারবেন? কেন পারবেন না? তখন আপনাকে এই শীতের দিনে বাহিরে বেঁধে রাখা উচিত খালি গায়ে। এবার আপনার স্বার্থে এটা না, এটা পারবেন না। এইটা কোনো কারণে আপনি খালি গায়ে হন, কোনো সমস্যা নাই। এই জন্য তো ইতিহাস সম্পর্কে পৃথিবীতে মুসলিম ধর্মের ইতিহাস ছাড়াও আরো অনেক ধর্মের ইতিহাস আছে। এগুলো ইতিহাস কি বিশ্বাস করা যাবে? না, এই সমস্ত ইতিহাস বিশ্বাস করা যাবে না। এগুলো সব তৈরি করা। এগুলো কি কেউ কি বলবেন যে আদম আলাইহিস সালামের আগে কোনো বাপ ছিল? হ্যাঁ, সবাই সবাই তো আদমের সন্তান। আদম আলাইহিস সালাম কি আদি পিতা না? তিনি আল্লাহর পক্ষ থেকে একজন নবী। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম প্রথম রাসূল, তাই না? তো যদি প্রাচীন কোন ধর্ম হয়, দিন হয়, সেটার নাম কি? ইসলাম। সনাতন যদি কোনো ধর্ম হয়, সেটার নাম কি? ইসলাম। বাংলাদেশে বলে সনাতন ধর্ম অমুক অমুক অমুক, এগুলো ঠিক না, মিথ্যা কথা এগুলো। আর ওই সমস্ত ইতিহাস আপনাকে খোঁজারও দরকার নাই। ওই সমস্ত ইতিহাস খুঁজবে জাকির নায়েক, যা সাইজ করতে পারবে, বলতে পারবে। ওরা তো মিথ্যাচার করেছে। আপনি তো অল্প একটু পড়ে খিচুড়ি পাকায় দেবেন, তখন আরো সমস্যা হবে। জাযাকুমুল্লাহ খায়রান।